লাগা নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। সাথে আসেন, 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 আসেন। এই আসেন।
টাকা দিতে হলে কিনে ভালো না।
না না, জাহাঙ্গীর সাহেব, এটা ঠিক না। আমরা সরকারি লোক। এটা কোনো অন্যায় করি না।
এটা খোলা আছে না? ওইটা না, ওইটা না, ওইটা না, এদিকে, এদিকে, এদিকে। আরে সামনে।
জাহাঙ্গীর সাহেব, এটা ঠিক করলেন না এই।
আচ্ছা, ঠিক আছে। আমার আইনে যেটা, এটাই আমি করছি, যান এখন আপনি ভিতরে যান। ভিতরে যান, ভিতরে যান,
ভিতরে ঢুকতে পারবো না তো, আমার মাথা ঘুরে। বুঝেন না কেন?
খোলো, খোলো। যান, খুলে দেবো, যান। খুলে দেবো তো, ভালো, ভালো করে না।
মাথা ঘুরে তো।
হেলমেটটা খুলে নাও, হেলমেটটা খুলে নাও আগে, হ্যাঁ।
ব্যাগটা দিও, স্যার, ব্যাগটা দিও। স্যার, এই যে ব্যাগটা।